মঙ্গলবার সকালে কলকাতা থেকে বেসরকারি সংস্থা এবং এনজিও আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য দপ্তরের মেয়র পরিষদের সদস্য দিব্যেন্দু ভগতের সাথে দেখা করলেন। মেয়র পরিষদের সদস্য দিব্যেন্দু ভগত জানান, কলকাতা থেকে এনজিও এবং একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা এসেছিলেন। তারা আসানসোল পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের টিবি আক্রান্ত রোগীদের চিকিৎসার পরিষেবা এবং তাদের প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে সুস্থ করতে উদ্যোগ নিয়েছেন। তিনি মেয়র বিধান উপাধ্যায়ের সাথে আলোচনা করা হয়েছে এই বিষয়ে। তিনি জানিয়েছেন, আরও তথ্য সংগ্রহ করার পর সিদ্ধান্ত নেওয়া হবে।
Green Asansol, clean Asansol.
আজকে কিসের নিয়ে মিটিং করলেন? কলকাতা দিয়ে যা হেলথের টিম এসেছে।
আজকে যারা এসেছিলেন তাদের সঙ্গে কিছু আলোচনা আমাদের হলো যে নিক্ষয় মিত্র, আর যেটা টিবি পেশেন্টদের জন্য ওটা করা। আমাদের যারা টিবি পেশেন্ট এই এরিয়ায় আছে, আরবান এরিয়ায়, তাদের অতিরিক্ত পুষ্টি এবং রোগ নির্ণয়, বৃত্তিমূলক সহায়তা প্রদান, এইসব এগুলো করা হয় তাদের ক্ষেত্রে। তো কিছু আমাদের এনজিও আছে, কিছু কর্পোরেট সংস্থা আছে, আর কিছু জনপ্রতিনিধির মাধ্যম থেকে এগুলো হয়ে থাকে। আর এই কাজগুলো জন্য ওনারা এসেছিলেন এবং আমাদের মাননীয় মেয়র স্যার বিধান উপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। তারপরে ওনারা বসে আমরা একটা সিদ্ধান্ত নেব। সিদ্ধান্ত নেবার পরে যেটা হবে, আমরা অবশ্যই সেই সব যক্ষা রোগীদের জন্য আমরা এই কাজগুলো করব এবং তাদের সহায়তা করব।
Thank you.